বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে গার্মেন্টসে একজন সুইং ইনপুট ম্যানের কাজ কি। ইনপুট ম্যান মূলত দুই প্রকার, এক হচ্ছে হলে cutting input man আর এক হচ্ছে সুইং ইনপুট ম্যান। যেহেতু সুইং এবং কাটিং দুটোই মূলত কাটিংয়ের সাথে রিলেটেড, এই জন্য আমি পুরো ভিডিওতে কাটিং সেকশনটাকে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব একজন কাটিং বা একজন ইনপুট ম্যানের কাজটা কি। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনার উপকারে আসবে। এবং আপনি যদি গার্মেন্টসে ন্যূনতম এসএসসি পাশে ইনপুটম্যানের চাকরি করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। কি কি যোগ্যতা লাগবে, কি করতে হবে, বিস্তারিত সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, ইনপুটম্যানের মূলত কাজ হচ্ছে কাটিং সেকশন থেকে সুইং লাইনের জন্য কাটিংয়ে কর্তন করা ফেব্রিকগুলোর অংশগুলো, I mean কাটা মালগুলোকে সুইংয়ে পৌঁছে দেওয়া হচ্ছে মূলত ইনপুটম্যানের কাজ। এক কথায় কাটিং থেকে সুইং লাইনে বডি গোল করার জন্য বা সুইং করার জন্য যে অ্যাক্সেসরিজ সুইং লাইনে পাঠিয়ে দেওয়া হয়, এটাই হচ্ছে ইনপুটম্যানের কাজ, বা নিয়ে আসা হয়, এটাই হচ্ছে ইনপুটম্যানের কাজ। কিন্তু এর সাথে আরও আনুষঙ্গিক অনেক বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, একটা ইনপুটম্যান শুধুমাত্র যে কাটিং থেকে মাল নিয়ে আসবে এতেই কিন্তু তার কাজ শেষ নয়। তার কাজে সবথেকে ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে স্টোর অ্যাক্সেসরিজ। স্টোরের যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হবে, আমি আপনাদেরকে ফুল, এটা মূলত স্টাইল ওয়াইজ ডিপেন্ড করে। যেমন ধরুন যে আপনি এখন যে লাইনের জন্য ইনপুট নিয়ে যাবেন, এই লাইনে যদি ইম্পোর্টের জন্য মূলত ধরুন যদি একটা প্যান্ট ওই লাইনে ইম্পোর্ট হয়, সেক্ষেত্রে প্যান্টের যে অ্যাক্সেসরিজগুলো থাকে এবং আদার্স অন্য কোনো স্টাইল ঢুকলে তার যে অ্যাক্সেসরিজ, এটা সম্পূর্ণ নির্ধারণ করে একটা টিম কার্ডের উপর। মূলত একটা টিম কার্ড থাকবে, যেটাকে সর্বপ্রথম সুইং লাইনে যখন ইনপুট ঢুকবে তখন এই ব্যক্তি এটাকে স্টোর থেকে কালেক্ট করবে যে অমুক নাম্বার লাইনে কোন স্টাইল চলবে, সেই স্টোর থেকে তাকে একটা টিম কার্ড দিবে এবং এই টিম কার্ডে দেওয়া থাকবে কী ধরনের ফেব্রিক, এই ফেব্রিকে ফিউজিং হবে কি না, জিপার, এরপরে ধরেন যে হচ্ছে বাটন, হোকেন বার, লেবেল, তারপরে হচ্ছে হলে ড্র কট, এরপরে আছে হচ্ছে হলে মবিলন ট্রেপ, এভরিথিং, ট্যাগ, মানে আরও এই স্টোরের যে অ্যাক্সেসরিজগুলো আছে এই পার্টগুলো হবে কি না এটা জানানো থাকে সম্পূর্ণ এই টিম কার্ডে। এবং এই টিম কার্ড দেখেই তাকে মূলত ইনপুটটা নিয়ে আসতে হয়। এখন আসেন স্টোরের যে মূল কাজটা, কাটিং থেকে কর্তনকৃত ফেব্রিক যখন আপনি ইনপুটের ইনপুট এরিয়াতে নিয়ে আসবেন সুইং লাইনের জন্য, তখন আপনাকে ওই টিম কার্ড দেখে স্টোর থেকে ওই স্টাইলের জন্য যত প্রকার অ্যাক্সেসরিজ আছে তা যতগুলো বডি ইনপুট করা হয়েছে, I mean ইনপুটের যদি দুইশো তিনশো বা পাঁচশো রকম মাল দিয়ে থাকে, তাহলে এই পাঁচশো মাল তৈরি করতে যত প্রকার অ্যাক্সেসরিজ লাগবে স্টোর থেকে এটাকে সম্পূর্ণ আপনাকে সাপ্লাই করে লাইনের যে কর্মরত সুপারভাইজার থাকবে তার হাতে এটা বুঝিয়ে দেওয়া। মূলত এটাই হচ্ছে একজন ইনপুট ম্যানের কাজ। একদম সহজ। আপনাকে শুরু করতে হবে এক প্রকার একটা লোডারের মতো। আপনার একটা গাড়ি থাকবে, এই গাড়ি করে আপনি কাটিং থেকে এবং স্টোর থেকে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ উঠিয়ে নিয়ে আসবেন, যাতে করে লাইনে স্মুথলি সেই প্রোডাক্টটাকে সুইং করতে পারে। এখানে আপনার যোগ্যতার যে বিষয়টা সেটা হচ্ছে সর্বনিম্ন আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, কারণ এখানে প্রত্যেকটা লেখা ইংরেজিতে এবং প্রতিটা অ্যাক্সেসরিজের নাম থাকবে ইংরেজিতে। সুতরাং আপনাকে অবশ্যই পড়তে এবং লিখতে জানতে হবে। বাংলাদেশের নাগরিকত্ব থাকতে হবে, ভোটার আইডি কার্ড এবং চেয়ারম্যান স্কুল সনদ, এগুলো হলেই আপনার জন্য এনাফ, আর কিছু প্রয়োজন নেই। বন্ধুরা, ভিডিওটি তথ্যবহুল। আমি আবারও বলতেছি, যারা গার্মেন্টসে নিজের কেরিয়ার তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিও। ন্যূনতম এসএসসি পাস হলেও আপনি গার্মেন্টসে ইনপুটম্যানের কাজ করতে পারবেন। বন্ধুরা, আমি আমার বাস্তব কেরিয়ারে আমি একজন ইনপুটম্যান এবং ইনপুটম্যান থেকে আমি আমার দশ বছর গার্মেন্টস লাইফের এখন বর্তমানে আমি একজন প্রোডাকশন এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি। সুতরাং আপনি যদি চান ইনপুটম্যানে কীভাবে নিজের কেরিয়ার গঠন করবেন, তাহলে এই ভিডিওটি দেখে আপনি আপনার কেরিয়ারটা গঠন করতে পারেন এবং ইন্টারভিউয়ে আপনি এই কথাগুলো বলতে পারেন যে একজন যখন আপনাকে জিজ্ঞেস করা হবে যে একজন ইনপুটম্যানের কাজ কী, সে কীভাবে কাজ করে বা তাকে কী ধরনের দায়িত্ব পালন করতে হয়, তখন আমি আপনাকে যে বিষয়গুলো বললাম যে কাটিং থেকে ইনপুটম্যানের কাজ হচ্ছে কাটিং থেকে ইনপুট নিয়ে এসে লাইনে দেওয়া এবং ওই ইনপুটের রিলেটেড ট্রিম কার্ডের যে অ্যাক্সেসরিজগুলো থাকবে এই অ্যাক্সেসরিজগুলো স্টোর থেকে উঠিয়ে লাইনে কর্তব্যরত সুপারভাইজার হাতে বুঝিয়ে দেওয়া, বাস শেষ। এই হলো ইন্টারভিউ, এর বাইরে কোনো প্রশ্ন নাই, এটাই আপনাকে জিজ্ঞেস করবে। সুতরাং আশেপাশে যদি কোথাও আপনি আপনার কেরিয়ার তৈরি করতে চান গার্মেন্টস থেকে, তাহলে ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে মান্থলি বাইশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারিতে আপনি দশ ঘন্টা ডিউটি করে সুন্দর মতো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।